হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মাগুর মাছের ভুনা, তো সেইটাই শেয়ার করতে চলে এলাম আপনাদের সাথে। তো আপনারা কে কেমন আছেন সবাই কমেন্টসে জানাবেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমাদের পরিবারের সবাইকে নিয়ে। তো চলুন রান্নাটা শুরু করি। তেল পরিমাণ মতো, তারপরে দিয়েছি কাঁচামরিচ ফালি করা, আর দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। এটাকে আমি হালকা ব্রাউন কালার করে নিব। তারপরে একে একে অন্য অন্য মশলাগুলো আমি মিশিয়ে নিব, তারপরে দেখতে পাবেন। আরেকদিকে আমি আমাদের একটা প্রিয় মাছ রান্না করব, সেটা হচ্ছে এটা লইট্টা মাছ। এই যে দেখতে পাচ্ছেন লইট্টা মাছটাকে আমি ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে এই মাছটাকে আমি ভুনা করব। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া একটু বেশি দিব কারণ আমরা ঝালটা একটু বেশি পছন্দ করি, দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে এই যে আদা বাটা, রসুন বাটা। এটা এখানে শুধু রসুন আছে আর এখানে আদা আর রসুন একসাথে মিশানো, এটা দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমরা মেখে নিব, হাতের সাহায্যে মেখে নিয়ে দিয়ে দিব তেল। তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে ভালো মতো আবার একটু মেখে নিব। তারপরে মাছগুলাকে, যে কেটে রাখা মাছ, সেটাকে আমি দিয়ে দিব। এই মাছটাকে আবার ভালো করে মেখে একবারে চুলাতে বসাই দিব। তো যখন মাছটা একদম শুকিয়ে যাবে, পোড়া পোড়া হয়ে যাবে, তখন এটা নামিয়ে ফেলবো। That's it, আর কিছুই না। একটু সামান্য পানি দিব। দুইটা দিলাম না। এখানে আমি দিয়ে দিব আদা বাটা আর রসুন বাটা, দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দিয়ে দাও। আদা রসুন বাটাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একে একে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বাস এই কয়টা মশলা আমি ভালো মতো কষিয়ে নিব। দিয়ে দিব পানি, যাতে মশলাটা পুড়ে না যায়।
এই যে আমার মাছটা, মাছের জন্য যে মশলাটা কষিয়েছি সেটা, আর এইখানে মাছটা ধুয়ে কেটে রেখেছি। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে হচ্ছে মাগুর মাছ, দেশি মাগুর। আর এখানে হচ্ছে যে লইট্টা মাছটাকে আমি একবারে বসিয়ে দিয়েছি হালকা একটু পানি দিয়ে। এটা শুকিয়ে আসলে আমরা নামিয়ে ফেলবো। এখন তেলগুলা ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি মাছটাকে দিয়ে দিব। মাছটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। কারা কারা আমার মতো মাগুর মাছ রান্না করেন জানাবেন। আমরা এইভাবেই খাই মাগুর মাছটাকে। মাগুর মাছ শরীরের জন্য অনেক উপকারী এবং বাচ্চাদের জন্য আরো বেশি ভালো। যাদের রক্ত শূন্যতা আছে তারা যদি এটা খায় তাহলে তাদের রক্তের ঘাটতিটা পূরণ হয়। তো আমি দেখতেই পাচ্ছেন কষিয়ে নিলাম, আর একটু কষাবো। এখানে আমার ফ্রিজে ফ্রোজেন করা কটা টমেটো ছিল, দিয়ে দিলাম। এটাতে দিব অর্ধেক, দিয়ে হয়ে যাবে। তখন আমি হালকা পরিমাণে ইয়া দিব, জিরার গুঁড়া, ভেজে রাখা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেলবো। এই হচ্ছে আজকে রান্না। আর এখানে আমি ইফরার জন্য ঢেঁড়স ভাজি করে রেখেছি, আমাদের জন্য কলমি শাক আর ডাল রান্না করেছি অফ ক্যামেরাতে, এটা দেখালাম না কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই কারণে আমি এটাই দেখাইলাম। তো এই তো শেষ পর্যন্ত এখানেই আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।